আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো মানুষ ভালোবাসার মানুষকে, আপনার মনের মানুষকে, আপনার প্রিয় মানুষকে কাছে পাওয়ার তদবির। আপনার স্ত্রী, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি তাকে কিভাবে আপনার কাছে ফিরিয়ে নিয়ে আসবেন? ইনশাল্লাহ সঠিক সমাধা পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট বাড়িতে বসে বসেই আপনার ভালোবাসার মানুষকে আপনার বশ করে রাখতে পারবেন, একশো পারসেন্ট গ্যারেন্টি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই, কিভাবে আপনি এ কাজ করবেন। বলছে, স্বামীর বাড়ি হতে স্ত্রী পালিয়ে গেছে বা প্রেমিকের কাছ থেকে তার ভালোবাসার মানুষ চলে গেছে বা প্রেমিকার কাছ থেকে আপনার ভালোবাসার মানুষ চলে গেছে, এক কথাই পালিয়ে গেছে, তাহাকে কিভাবে আপনি বশ করবেন? সহজ উপায় হলো, কোনো স্ত্রী লোক বা কোনো স্বামী লোক বাড়ি হতে যদি চলে যায় বা আপনাকে ছেড়ে যদি চলে যায়, তাহাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আর তাহাকে আপনার নিজের বাধ্য করার জন্য কি করতে হবে? এই নিম্নে যে আয়াতটা দেখতে পাচ্ছেন, এই আয়াতটা পাঠ করতে হবে। পাঠ করার পর প্রতিবারে কিছু মিশ্রির মধ্যে ফুঁক দিয়ে স্ত্রীকে খাওয়াতে হবে, তিনবার খাওয়াতে হবে। এই আয়াতটা পাঠ করে মিশ্রির ওপর ফুঁক দিয়ে আপনি যে মেয়েটি যে মেয়েটি আপনাকে ছেড়ে চলে গেছে বা আপনি যাকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন বা যার মন ঘোরাতে চাচ্ছেন বা যাকে আপনি আপনার বাধ্য করতে চাচ্ছেন বা যাকে আপনি আপনার বশ করতে চাচ্ছেন, তাকে যে কোনো ফিকিরে এই আয়াত পড়ে খাইয়ে দিতে হবে। আল্লাহর রহমতে সে ব্যক্তি আর কোথাও পালাবে না, আর কোনো দিন পালাবে না এবং আপনার বাধ্যগত হয়ে যাবে। আপনি যা বলবেন আল্লাহর রহমত তাই শুনবে এবং আপনার বশ হয়ে যাবে সারা জীবনের জন্য। এবার আপনি বলবেন, ভাইজান আমরা তো এই আরবি লেখা পড়তে পারি না, আমাদের কি কোনো কাজ নেই? তাহলে আমরা কি বাড়িতে বসে বসে কাজ করতে পারবো না? অবশ্যই ভাইজান, কেন পারবেন না? অবশ্যই আপনি বাড়িতে বসে বসেই এই কাজ করতে পারবেন। আপনি যদি আরবি না পড়তে পারেন বা না লিখতে পারেন, তাহলে আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন এক্ষুনি। আল্লাহর রহমত হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট এ কাজ আপনার করে দেব এবং সাত দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরিয়ে এনে দেবই দেব ইনশাআল্লাহ।
আপনি একবার আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যদি কোনো কারণবশত কাজ না হয় আপনার পয়সা ফেরত দেওয়া হবে। এইবারে একটা কথা বলি, আপনি এর আগে বহু জায়গায় তদবির করিয়ে ফলাফল পাননি, আপনি ভাবছেন এবারও যদি আমি ফলাফল না পাই আমার পয়সাটা কি বেকার যাবে? না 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 ভাইজান, কোনোদিনই নয়, আপনার পয়সা ফেরত যাবে না ইনশাল্লাহ। বহু জায়গায় বহুভাবে কাজ করিয়ে দেখেছেন, পয়সা তো নষ্ট করেছেন, শেষবারের মতন একবার যোগাযোগ করুন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট বলছি, আর কোথাও যেতে হবে না, আল্লাহ রহমত আমিই করে দেব। আপনি স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, খোদা হাফেজ।